This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Panchagarh Rajnagar, Mirgarh, Bhitargarh, Debengarh ও হুসেনগড় নামের পাঁচটি গড়ের সমন্বয়ে গঠিত পঞ্চগড় জেলা। এ জেলার তিন দিকেই একশো তিরাশি মাইল বেষ্টিত Bangladesh ভারতীয় সীমান্ত অঞ্চল। পঞ্চগড় জেলার উত্তরে ভারতের দার্জিলিং ও জলপাইগুড়ি জেলা, উত্তর পূর্ব ও পূর্বে জলপাইগুড়ি ও কুচবিহার জেলা এবং Bangladesh এর নীলফামারী জেলা, পশ্চিমে ভারতের পূর্ণিয়া ও উত্তর দিনাজপুর এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্বে ঠাকুরগাঁও ও দিনাজপুর জেলা অবস্থিত। পঞ্চগড় জেলায় রয়েছে দুটি সংসদীয় আসন। এগুলো হচ্ছে পঞ্চগড় এক এবং পঞ্চগড় দুই। পঞ্চগড় এক সংসদীয় আসনটি জাতীয় সংসদের এক নম্বর আসন। এই সংসদীয় আসনটি পঞ্চগড় সদর উপজেলা, তেঁতুলিয়া উপজেলা ও আটোয়ারী উপজেলা নিয়ে গঠিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় এক সংসদীয় আসনটি নিয়ে সারা দেশের মানুষের বেশ কৌতূহল রয়েছে। কেননা এই আসন থেকে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন সাবেক ছাত্রলীগ নেতা, বর্তমানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট তাকে সমর্থন দিয়েছে। সে কারণে মনোনয়ন দাখিল করেননি দেড় বছর ধরে প্রচারাভিযানে থাকা জামায়াত ইসলামের প্রার্থী পঞ্চগড় জেলা আমির এবং তেঁতুলিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ইকবাল হুসাইন। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, তিনি মনোনয়নপত্র জমা দিয়েছেন। এই দুজন ছাড়াও মনোনয়নপত্র জমা দিয়েছেন সাবেক সাংসদ ও Bangladesh জাসদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার আল রাশেদ প্রধান, গণ অধিকার পরিষদের মাহফুজুর রহমান, লেবার পার্টির ফেরদৌস আলম, Bangladesh ন্যাশনালিস্ট ফ্রন্টের সিরাজুল ইসলাম ও Bangladesh সুপ্রিম পার্টি বিএসপির আব্দুল ওয়াদুদ বাদশাহ। জাতীয় সংসদের এক নম্বরই আসনে অনেক প্রতিদ্বন্দ্বী থাকলেও মূল লড়াই হবে বিএনপির ধানের শীষ বনাম এনসিপির শাপলা কলির মধ্যে। কেমন হবে বিএনপির ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির এবং এনসিপির মুখ্য সমন্বয়ক সারজিস আলমের লড়াই? সেই বিশ্লেষণে যাওয়ার আগে আসুন জেনে নেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি নির্বাচনের ফলাফলে। নব্বইয়ের গণ আন্দোলনে জাতীয় পার্টি সরকারের পতনের পর তিন জোটের রূপরেখার আলোকে দেশে প্রথমবারের মতো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই সময় পঞ্চগড় এক সংসদীয় আসনে ভোটার ছিল এক লাখ নিরানব্বই হাজার একশত একাশি জন। নির্বাচনে বিএনপির মির্জা গোলাম হাফিজ বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান আটাত্তর হাজার ছয়শত আটত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের সিরাজুল ইসলাম। নৌকা প্রতীকে তিনি পান আটত্রিশ হাজার ছয়শত চার ভোট। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তখন ভোটার ছিল দু লাখ চারশত সাতান্ন জন। নির্বাচনে বিএনপির ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান সাতান্ন হাজার চারশত তেত্রিশ ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের নুরুল ইসলাম সুজন। নৌকা প্রতীকে তিনি পান আটচল্লিশ হাজার বারো ভোট।
দু হাজার এক সালের পহেলা অক্টোবর অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোটার ছিল দু লাখ চল্লিশ হাজার তিয়াত্তর জন। বিএনপির ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার দ্বিতীয়বার বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান একাশি হাজার সাতশত একাশি ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের নুরুল ইসলাম সুজন। নৌকা প্রতীকে তিনি পান সত্তর হাজার একশত চৌষট্টি ভোট। দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোটার ছিল দু লাখ একানব্বই হাজার পঁচানব্বই জন। দীর্ঘ পনেরো বছর পর আওয়ামী লীগের প্রার্থী মাজাহারুল হক প্রধান বিজয়ী হন। তিনি পান এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশত পঞ্চাশ ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার। তিনি পান এক লাখ সাত হাজার সাতশত পঁচিশ ভোট। পর্যবেক্ষণে দেখা যায়, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একানব্বই সালের পঞ্চম, ছিয়ানব্বই সালের সপ্তম, দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বিজয়ী হয়। দু হাজার আট সালের নবম সংসদে আওয়ামী লীগ বিজয়ী হয়। এবার আসা যাক আওয়ামী লীগের অধীনে অনুষ্ঠিত দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচন কেমন ছিল, কে সংসদে প্রতিনিধিত্ব করেছিলেন। দু হাজার চৌদ্দ সালের পাঁচই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি ও জামায়াত ইসলামী অটল থাকে এবং নির্বাচন বর্জন করে। অপরদিকে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় জোট নির্বাচনে অংশ নেয়। আওয়ামী লীগ এই আসনে চোদ্দ দলীয় প্রার্থী সমাজতান্ত্রিক দল নাজমুল হক প্রধান প্রার্থীকে সমর্থন দেয়। এই একতরফা নির্বাচনে ভোট কেন্দ্রে যায়নি ভোটাররা। ভোটারবিহীন নির্বাচনে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের প্রার্থী নাজমুল হক প্রধানকে সংসদ সদস্য হিসেবে ঘোষণা করা হয়। দু হাজার আঠারো সালে ত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হয় একাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে সব রাজনৈতিক দল অংশগ্রহণ করে। বিএনপি থেকে ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, জাসদ থেকে আওয়ামী লীগ যোগদানকারী মাজহারুল হক প্রধান সহ সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। কিন্তু ভোটের আগের দিন রাতে প্রশাসনের সহযোগিতায় আওয়ামী লীগের প্রার্থীরা নৌকা প্রতীকের সিল মেরে ব্যালট বাক্স ভর্তি করে রাখে। নৈশ নির্বাচনে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন মাজাহারুল হক প্রধান। কারচুপির অভিযোগে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্য জোট এই সংসদ নির্বাচন বর্জন ও ফলাফল প্রত্যাখ্যান করে। দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপি, জামায়াত ইসলামী সহ তাদের সমমনা দলগুলো নির্বাচন বর্জন করে। আমি ডামি খ্যাত এই নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী এবং আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। যদিও ভোটারদের বড় অংশ ভোট কেন্দ্রে যায়নি। আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ নাইমুজ্জামান ভূঁইয়াকে নির্বাচিত ঘোষণা করা হয়। নির্বাচনের আট মাসের মাথায় দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর দিন রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত ঘোষণা করেন। এবার আসা যাক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি নির্বাচনে পঞ্চগড় এক, তেঁতুলিয়া, আটোয়ারি আসনে রাজনৈতিক দলগুলো কত শতাংশ ভোট পেয়েছিল সেই বিশ্লেষণে। অনুসন্ধানে দেখা যায়, পঞ্চগড় এক সংসদীয় আসনে একানব্বই সালের পঞ্চম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন একষট্টি দশমিক চার তিন শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে সিপিবি একত্রিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ, বিএনপি উনচল্লিশ দশমিক সাত আট শতাংশ, জাতীয় পার্টি নয় দশমিক দুই সাত শতাংশ, জামায়াত ইসলামী নয় দশমিক শূন্য পাঁচ শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য দশ দশমিক তিন পাঁচ শতাংশ ভোট পায়।
ছিয়ানব্বই সালের সপ্তম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন আশি দশমিক নয় শূন্য শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ উনত্রিশ দশমিক ছয় এক শতাংশ, বিএনপি পঁয়ত্রিশ দশমিক চার দুই শতাংশ, জাতীয় পার্টি তেইশ দশমিক চার নয় শতাংশ, জামায়াত ইসলামী দশ দশমিক নয় শূন্য শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য শূন্য দশমিক পাঁচ আট শতাংশ ভোট পায়। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন পঁচাশি দশমিক তিন এক শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ চৌত্রিশ দশমিক দুই ছয় শতাংশ, চারদলীয় জোট উনচল্লিশ দশমিক আট নয় শতাংশ, জাতীয় পার্টি চব্বিশ দশমিক আট দুই শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য এক দশমিক শূন্য তিন শতাংশ ভোট পায়। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন একানব্বই দশমিক নয় এক শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে চোদ্দ দলীয় মহাজোট আটান্ন দশমিক পাঁচ দুই শতাংশ, চার দলীয় জোট চল্লিশ দশমিক দুই সাত শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য এক দশমিক দুই এক শতাংশ ভোট পায়। তথ্য উপাত্ত মাঠ পর্যায়ে দৈবচয়ন পদ্ধতিতে চালানো জরিপ ফলাফলে দেখা যায়, পঞ্চগড় এক, তেঁতুলিয়া ও আটোয়ারী উপজেলা নিয়ে গঠিত এই আসনটি বিএনপির ঘাঁটি। আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থানও বেশ মজবুত ও সুসংগঠিত। তবে এবারের প্রেক্ষাপট ভিন্ন। মাঠে নেই আওয়ামী লীগ, নেতারা পলাতক, কর্মীরা নীরব ও আত্মগোপনে। সেক্ষেত্রে এবার বিশেষ সুবিধাজনক অবস্থানে রয়েছে বিএনপি। এই আসনে জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা তারুণ্যের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হিসেবে সারজিস আলম বিরতিহীনভাবে প্রচারাভিযানে রয়েছেন। তরুণ এই নেতা দল আত্মপ্রকাশের পরপরই শতাধিক গাড়িবহর নিয়ে শোডাউন, বিভিন্ন দিবস অনুষ্ঠানে অংশ নিয়ে অস্তিত্ব জানান দিয়েছেন। কিন্তু এনসিপির সাংগঠনিক অবস্থান নেই বললেই চলে। তাছাড়া সারজিস আলমের ব্যক্তিগত জনপ্রিয়তাও নেই। তবে আটোয়ারী উপজেলার আলুয়াখোয়া সহ কয়েকটি ইউনিয়নের লোকজন তাকে এলাকার সন্তান হিসেবে সমর্থন দিয়েছেন। নির্বাচনে সারজিসের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণাও রয়েছে। তাকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের অনুসারী হিসেবে চেনে থাকে। সারজিসের বাবা আখতারুজ্জামান সাজু আটোয়ারী উপজেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সঙ্গে জুলাই আন্দোলন আগ পর্যন্ত যুক্ত ছিলেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিব ও শেখ হাসিনাকে প্রশংসা করে দেওয়া সারজিস আলমের তৎকালীন অনেক বক্তব্য এখন ভাইরাল।
বঙ্গবন্ধুকে আমি আমার বঙ্গবন্ধু বলি, সেই অধিকারটি আমি বাঙালি হিসেবে জন্মসূত্রে পেয়েছি। বঙ্গবন্ধু কখন আমার হলো? একজন মানুষকে কখন আমার বলি? যখন সেই মানুষটির কথা এবং কাজ ধীরে ধীরে আমার কাছে অনুসরণীয়, অনুকরণীয় হয়ে ওঠে, যখন যে মানুষটি আমার কাছে ধীরে ধীরে আদর্শ হয়ে ওঠে। কিভাবে বিভিন্ন গল্প, কথা এবং কাজের মাধ্যমে বঙ্গবন্ধু ধীরে ধীরে আমার বঙ্গবন্ধু হয়ে উঠলেন, সেই গল্পগুলো আজকে আপনাদের শোনাতে চাই। উনিশশো সাতষট্টি সালের কথা, বঙ্গবন্ধু তখন জেলে অন্তরীণ। বঙ্গবন্ধুর সাথে দেখা করতে গিয়েছেন তার পরিবার, সাথে ছিল দুই বছর বয়সের শেখ রাসেল। শেখ রাসেল বঙ্গবন্ধুকে বলল, বাবা বাড়ি চলো। বঙ্গবন্ধু বলল, তুমি তোমার মায়ের বাড়িতে যাও, আমি এখানে থাকি, আমাকে মাঝে মাঝে দেখতে এসো। এরপরে কারাগারে রোজ নাম চেয়ে বঙ্গবন্ধু বলেছিলেন, আমাদেরও খারাপ লাগে, আমাদেরও কষ্ট হয়, কারণ শত হলো আমরা মানুষ, শত হলো আমি ওর জন্মদাতা পিতা। বঙ্গমাতা একবার আফসোস করে বলেছিলেন, মানুষটাকে আর কত অত্যাচার করবে, জেল থেকে বের করে জেল গেটে এনে আবার অন্য একটি মামলায় জেলে ভরে দেওয়া হয়।
চুয়ান্নর যুক্তফ্রন্টে নির্বাচনের কথা, বঙ্গবন্ধু গোপালগঞ্জের রাস্তা দিয়ে হেঁটে যাবেন শুনে এক বৃদ্ধা ঘন্টার পর ঘন্টা সেই রাস্তায় দাঁড়িয়ে রইলেন। কখন বঙ্গবন্ধু আসবেন, বঙ্গবন্ধুকে নিয়ে তিনি তার কুড়ে ঘরে যাবেন, সেই কুড়ে ঘরে তাকে এক বাটি দুধ খাওয়াবেন আর চার আনার নির্ভেজাল ভালোবাসা তার হাতে ধরিয়ে দেবেন তার নির্বাচনের জন্য। উনিশশো বাহাত্তর সালের আটই জানুয়ারির কথা, বঙ্গবন্ধু তখন লন্ডনে। ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ তার রাষ্ট্রীয় সফর সংক্ষিপ্ত করে লন্ডনে ফিরে এসেছেন। বিকেল পাঁচটায় দশ নম্বর ডাউনিং স্ট্রিটে বঙ্গবন্ধুর সাথে বৈঠক শেষে বঙ্গবন্ধু যখন তার গাড়িতে উঠবেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজে সে গাড়ির দরজা খুলে দিলেন। প্রথার বিরুদ্ধে তিনি কেন এই কাজ করলেন, সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তরে বলেছিলেন, আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি, আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয়। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি একটি জাতিকে মুক্তিদাতা, এক মহান বীর। তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত। একবার ভাবুন তো, যে ব্রিটিশরা আমাদের দুইশো বছর শাসন ও শোষণ করেছে, সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যখন আমার নেতাকে নিয়ে এই সৌজন্যতা দেখায়, এই কথা বলে, তখন আমার বুকটা কতটা প্রশস্ত হয়। আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা। তিনি বলেছিলেন, যদি কেউ ন্যায্য কথা বলে আর সংখ্যায় যদি সে একজন হয়, আমরা তার কথা মেনে নেব। আমার বঙ্গবন্ধু বলেছিলেন, এই বাংলাদেশ হবে ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না। আমার বঙ্গবন্ধু মুচলেখা দিয়ে নিজের ছাত্রত্ব ফিরিয়ে নেননি, অন্যায়ের সাথে আপোষ করেননি। আমার বঙ্গবন্ধু দেখিয়েছেন কিভাবে নারীকে সম্মান করতে হয়। তিনি বলেছিলেন, এই স্বাধীন বাংলায় যত বীরাঙ্গনা রয়েছে তার বাবার নামের পাশে আমার নাম লিখে দিও আর ঠিকানা দিও ধানমন্ডি বত্রিশ। আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় কিভাবে বিচক্ষণ আর দূরদর্শী হতে হয়। উনিশশো আটষট্টি সালে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আওয়ামী লীগ দৃঢ়ভাবে সমাজতন্ত্র বিশ্বাসী। সেই সমাজতন্ত্র যা পৃথিবীর অন্যান্য দেশে রয়েছে তা নয়, বরং সেই সমাজতন্ত্র যে সমাজতন্ত্র এই দেশের মাটি, মানুষ আর আবহাওয়া চায়। আমার বঙ্গবন্ধু হচ্ছে সেই বঙ্গবন্ধু। এমন হাজারো অনুসরণীয় ও অনুকরণীয় না বলা কথার গল্পের মধ্য দিয়ে বঙ্গবন্ধু হয়ে উঠেছেন আমার বঙ্গবন্ধু। পরিশেষে ওপারে ওপারে অপার অপার স্বপ্নে আমার দিকে, আমাদের দিকে, বাংলাদেশের দিকে চেয়ে থাকা বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বলতে চাই, ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে এমন আবেগঘন বক্তব্য প্রদানকারী ছাত্রলীগ নেতা একশো আশি ডিগ্রিতে ঘুরে গেছে। কথায় কথায় তিনি আওয়ামী লীগের সমালোচনা করেন। অনেকে মনে করেন সারজিস আলম ছাত্রলীগের ছত্রছায়া ইসলামী ছাত্র শিবিরের গুপ্ত স্কোয়াডের সদস্য ছিলেন, যার প্রমাণ মেলে ইসলামী ছাত্র শিবিরের সম্মেলনে দেয়া তার বক্তব্যে। ছাত্র শিবিরকে জুলাই আন্দোলনের অন্যতম অগ্রসৈনিক উল্লেখ করে মুজিববাদ ও ভারতীয় আধিপত্য রুখে দেওয়ার ঘোষণা দেন তিনি।
এই বাংলাদেশে আবারও নতুন করে মুজিববাদী ভারত পন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে। আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু এই Bangladesh এ Bangladesh পন্থী ব্যতীত কোন দেশপন্থী, কোন বাদপন্থী, কোন শক্তির আর জায়গা হবে না। সংগ্রামী সহযোদ্ধারা, এই Bangladesh এ আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় এক আসনে সারজিস আলম এবং তার দল এনসিপির ভরসা এখন জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। আটোয়ারী তেঁতুলিয়া উপজেলা জামায়াত ইসলামের সাংগঠনিক অবস্থা বেশ শক্ত। সারজিসকে সমর্থন দিয়ে নির্বাচন থেকে সরে যাওয়া জামায়াত ইসলামের পঞ্চগড় জেলা আমির তেঁতুলিয়া উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইকবাল হুসাইনের ব্যক্তিগত ভালো ইমেজ রয়েছে। গণমানুষের নেতা হিসেবে তার বেশ জনপ্রিয়তাও রয়েছে। দু হাজার চোদ্দ সালে আওয়ামী লীগের শাসনামলে তিনি বিপুল ভোটে আওয়ামী লীগ মনোনীত প্রার্থীকে হারিয়ে তেঁতুলিয়া উপজেলার ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন। জামায়াত ইসলামের ভোট ব্যাংকই এখন এনসিপির সারজিস আলমের ভরসা। এই আসনে বিএনপির প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। তিনি সাবেক রাষ্ট্রপতি ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে। ওই আসনে তিনি উনিশশো নব্বই সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত টানা পাঁচবার নির্বাচিত সাংসদ ছিলেন। নওশাদ জমির নৈশ ভোট ক্ষেত্রে দু হাজার আঠারো সালের নির্বাচনেও প্রার্থী ছিলেন। ভোটারদের কাছে তার এবং তার বাবার ক্লিন ইমেজ রয়েছে। সেক্ষেত্রে আওয়ামী লীগের এবং সুইং ভোটারের বড় অংশের সমর্থন রয়েছে তার প্রতি। সব মিলিয়ে জামায়াত ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় প্রার্থী এনসিপির সারজিস আলমকে বিএনপির প্রার্থী ব্যারিস্টার নওশাদ জমির বিপুল ভোটে পরাজিত করবেন, এমনটাই মনে করেন দৈবচয়ন পদ্ধতিতে পরিচালিত বিএনএ news টোয়েন্টি ফোরের জরিপে অংশ নেওয়া বেশিরভাগ voter. Syed Shakib, B N A news twenty four. প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ দিন। ধারাবাহিকভাবে প্রচারিত আসনভিত্তিক গবেষণামূলক প্রতিবেদনগুলো দেখুন এবং নিজের রাজনৈতিক জ্ঞানকে সমৃদ্ধ করুন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বিএনএ news টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।